ঝিলিমিলির অরণ্য বিতান থেকে বাইরে সকালে হাঁটতে বেরিয়েছি। একদম গ্রামের যে চিত্র বাঁকুড়ার, সেই রকম গ্রাম, মাটির বাড়ি, ছোট ছোট একতলা। চলেছ একদম ছবিতে যে গ্রামগুলো দেখা যায় সে ধরনের গ্রাম। এই গ্রামটার মাঝখান থেকে একটা ঢালাই রাস্তা গেছে, দুদিকেই ছোট ছোট অনেক বাড়ি। অনেকটা পেরিয়েও এসেছি। আর এদের বাড়িঘরদরের পেছনেই জঙ্গল। ঘরের সামনে হাঁস মুরগি ছাগল ঘুরে বেড়াচ্ছে। আবার সামনে এদের এখানে ভেড়া পুষেছে, অনেকগুলো ভেড়া ঘরের সামনে বসে আছে। এপাশে গরু, আর দুপাশেই মাটির বাড়ি। কিছু কিছু ছোট ছোট পাকা বাড়ি আছে। এটা একটা কি সুন্দর মাটির বাড়ি। এই রাস্তা থেকে সোজা চলে গেলে একটা নদী আছে, কি নদী জানি না অবশ্য, তবে অনেকটা দূরেই।
এটা আঁকা গাছ জানো প্রতিটা ঘর নিট এন্ড ক্লিন, কোথাও কোনো নোংরা ঘর না।
হুম, একটা জিনিস বেশ চোখে পড়েছে, প্রতিটা ঘরের সামনেটাতে কোনো নোংরা নেই, একদম সুন্দর করে পরিষ্কার করে সাজানো গোছানো ঘর। এই দেখুন, একটা ছোট্টখাটো নোংরাও নেই। এই সেই বুড়ো তেঁতুল গাছ, এগুলো গ্রামের একটা বৈশিষ্ট্য, যেখানে নাকি ভূত থাকে। ভূতিয়া পেড়, ভূতিয়া পেড় পেরিয়ে গেলাম। আবার একটা গ্রাম, সুন্দর গ্রামের বাড়ি, মাটির বাড়ি। এদের জীবন জীবিকায় হাঁস, ছাগল, মুরগি এগুলো একটা দৈনন্দিন জীবনের অঙ্গ এদের। গরু। এই বাড়িটার চারিদিকে, বাড়িটার সামনে বেশ সুন্দর পেন্টিং করা, সুন্দর পেন্টিং। এই বাড়িটাতেও খুব সুন্দর পেন্টিং করে রেখেছে। এটাও একটা সুন্দর একটা বাড়ি।
এই বাড়িটাও বেশ রিসেন্টলি মানে নিচে মেঝেটাকে পরিষ্কার করা হয়েছে, কাঁচা কাঁচা লাগছে। বাড়িটাও খুব সুন্দর। এখানে ছাগলকে খাওয়ানোর জন্য পাতা টাঙানো হয়েছে, আর ছাগলগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাতাগুলো খাচ্ছে। সামনে আবার সেই দৃশ্যপট, অনেক মুরগি ঘুরে বেড়াচ্ছে, জঙ্গলি মুরগি, জঙ্গলি নয় পোষা মুরগি। গ্রামের বাড়িগুলো ঠিক একই ধাঁচের, একই রকমের কালার করা। আচ্ছা, এই বাড়িতে একটা বিশেষত্ব, এখানে ডিজাইনের নামে A B C D E F G H I J K L লেখা আছে। সুন্দর, কোনো ছোট বাচ্চা নিশ্চয়ই লিখেছে। আর এই একটা কি সুন্দর গ্রামের বাড়ি, এখানে একটা গরু দাঁড়িয়ে আছে। তারপরে এবার গ্রাম একটু হালকা হচ্ছে, পাতলা হচ্ছে, কেননা আর বাড়ি নেই এপাশে। এবার একটু জঙ্গল জঙ্গল লাগছে। এগোনো যাক, আর একটু এগোলে হয়তো আরও কিছু ভালো দেখতে পাওয়া যাবে। রাখাল বালক গরু নিয়ে ছাড়তে যাচ্ছে। এখানে একটা বড় পুকুর বলুন বা দিঘি, গরুকে স্নান করানো হচ্ছে এই পুকুরে। এবার একটু হালকা হালকা জঙ্গল শুরু হচ্ছে। সুন্দর গ্রামের শেষে ছোট জঙ্গল, দুপাশেই লতা পাতায় ভর্তি। আবার রাস্তার বাঁক ঘুরলেই আবার নূতন দৃশ্য, ধানের জমি। লক্ষ্মী পুজো গেল, ধানের শীষ বেরিয়ে আছে, ধান হয়ে আছে, পাকেনি যদিও এখনো, কিন্তু দুপাশেই ধান গাছ লাগানো আছে। এপাশেই ধান গাছ।